নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে দেখুন আমি নিয়ে নিয়েছি একটা বড় কাতলা মাছ। এই কাতলা মাছেরই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম টাটকা দেশি কাতলা মাছ, দেখুন কানকোটা দেখুন লাল টকটক করছে একদম। এই কাতলা মাছের অনেক রকম রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু অন্য রকমের। আমি ধনিয়া কাতলা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন প্রথমে আমি মাছটাকে আগে কেটে নিই। 1 কেজি সাইজের মাছটা আছে। বাবা রে, কি রক্ত গো! মাছের রক্ত দেখো। পেটি বার করবো?
দেখো যেরকম বুঝবে।
দেখুন মাছগুলোকে আমি কেটে নিয়েছি, এরপরে মাছটাকে আমি ধুয়ে নিয়ে চলে আসছি। দেখুন মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এরপর এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ।
ডালিটা লেগে যাবে।
হলে কী হবে, মাছের যে জলটা থাকে সে জলটা ভালো করে ঝরিয়ে যায় ডালিতে করে মাখাতে গেলে।
কারণ MSB official কি বলছে এটা লেখা উঠল।
রুটিন দিচ্ছি হয়তো। মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঠিক আছে। আর মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি, খালি একটা মশলা আমি বেটে নেবো। তো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। এই ধনে পাতাগুলো সাইজগুলো দেখুন, একদম দেশি ছোট্ট ছোট্ট ধনে পাতাগুলো। এই যে দেখুন কি সুন্দর ধনে পাতাগুলো, একদম ছোটো ছোটো। নাহলে সেই লম্বা লম্বা ডাঁটিওয়ালা ধনে পাতাগুলো অতটা ভালো গন্ধ বা স্বাদ কিছুই থাকে না। তা আমি এই ধনে পাতাগুলোকে বেটে নেব।
কাটিল।
ধুয়ে নিচ্ছি ভালো করে। ধনে পাতাগুলোকে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে আমাদের, এটা আমি তুলে নিচ্ছি। এখন সমস্ত কিছু রেডি করে নিয়েছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে ভেজে নেব। সব মাছগুলো লাগবে না। দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি আরেকটু তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে এই যে কেটে রাখা পেঁয়াজ, দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একবারই নুনটা দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজ আর টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি আর গলেও গেছে প্রায়। এরপর দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা। এবার আরেকটু ভালো করে এই মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভাজা হতে থাক। আর এইখানে এই যে আদা আর লঙ্কাটা যে বাটিটার মধ্যে বেটে রেখেছিলাম, দেখুন অনেকটা মশলা লেগে আছে। এর মধ্যেই আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার একটা অল্প একটু জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আর যারা শুকনো লঙ্কা পছন্দ করেন বা শুকনো লঙ্কা খান তারা এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবেন। দেখুন আদা রসুন দেওয়ার পরেও আমাদের ভাজা ভাজা করা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি যে মশলাটা পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। দিয়ে দিচ্ছি 5টা চেরা কাঁচা লঙ্কা।
দেখুন মশলাটা কত ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। এ দেখুন সাইডগুলো দেখুন কীরকম তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনে পাতাটা। দেখুন এই ধনে পাতা দেওয়ার পরেও কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। খুব একটা ঝোল হবে না, হালকা মাখা মাখা হবে, তার জন্য আমি খুব বেশি জল দিলাম না। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। কি লাগছে দেখতে।
ধোঁয়া আসছে তো।
দেখুন গ্রেভিটা কি সুন্দর ফুটে গেছে আর কি ভালো দেখতে লাগছে দেখুন ধনে পাতা দেওয়ার ফলে। আর সেন্টটা যা উঠেছে সেটা আর দেখানোর নয়।
তোমার একটা স্টিম দিয়ে দিয়েছে, দেখলে?
দেখুন গ্রেভিটা সমস্ত ভালো করে মাছটা দেওয়ার পর ফুটিয়ে নিয়েছি, আর এরপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ধনিয়া কাতলা। নামিয়ে নিচ্ছি। আহ কি সুন্দর গন্ধটা।
চিলকা।
তা আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, রোজ রোজ একই রকম কাতলার রেসিপি না খেয়ে এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।